আসসালামু আলাইকুম। একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলার জন্য ইনেসেন্ট সামনাসামনি আসলাম। একটা বিষয় দেখেন, একটা পেজ, ফেসবুক পেজ। সর্বপ্রথম হুজুরের যে বড় পেজটা, যেটা মেইন আমাদের অফিসিয়াল, এটা দেখাই। যেটা মেন হুজুরের ভেরিফাইকৃত। এই যে অনেকে হুজুরের প্রশিক্ষণ সেন্টারের নাম ব্যবহার করে প্রতারণা করে, এই বিষয়ে হুজুরের কিছু ঘোষণা দেওয়া আছে। একটু
আমি আজকে কোরআন নিয়ে এই ধরনের প্রতারণা করার অর্থ কি?
ওকে, এখন দেখেন এটা, এই যে পেজটা ফেসবুক কিসের উপরে সে ভেরিফাই করছে সেটা আমি, কেন বর্তমানে ফেকভাবে ভেরিফাই করা যায় সেটা আমি পরে দেখতেছি, সে কীভাবে, সমস্যা নেই।
যারা
এই যে দেখেন লাইভ চলতেছে পেজে, ভিডিওটা কার? আমাদের সেন্টারের ভিডিও, আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে যে নিকুঞ্জ 2 আমাদের যে ক্লাস চলে রমজান মাসের একটা লাইভ ভিডিও সে এখানে শেয়ার করছে, দেখতেছেন? এই হলো অবস্থা। Comment box off,
কামেল আর
comment box off, অবস্থা দেখছেন কত বড় প্রতারণা করতে পারে। এবং দেখেন নাম দিয়া বোর্ড রান করছে,
আপনি কি হুফফাজুল কোরআন প্রশিক্ষণ বা নুরানি প্রশিক্ষণ নিয়ে সরকার অনুমোদিত?
তারপর ভর্তির জন্য আবেদন। এই লোকটা, এটা হইতেছে এই লোকটা, তাই তারা আমি ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, সে বলল যে না ঠিক আছে, এই সেই, সে খুবই ভদ্র সাজলো আমার কাছে। সে বলল যে না এভাবে, আমি খুব ভদ্রভাবে তারা বুঝাইছি, দেখেন ভাই আরেকজনের নামে প্রতারণা করলে সাধারণ মানুষ প্রতারিত হয়। সেও আমার সাথে খুব তাল মিলিয়ে এসে একদিন দেখা করবো। আমি তেমন বড় কেউ না, আমার সাথে দেখা করার কোনো সাবজেক্ট নেই, আসলে এসেন সমস্যা নেই, ঠিক আছে। এখন বলেন কি করা যায়। তার কিছুদিন আগের আরেকটা বিষয় একটু ফলো করেন, আমি দেখাইতেছি। এই যে আমাদের ভিডিওটা নিয়ে সে এখানে ছাড়ছে, দেখছেন? তার আগে আমাদের কেরানীগঞ্জের যে 40 দিন ব্যাপী ইয়েটা, ওইটার ভিডিও এখানে, সবগুলোর কমেন্ট বক্স অফ।
আলহামদুলিল্লাহ, আমি।
আচ্ছা, মানে এমনভাবে সে ছাড়তেছে, ওইটা ভেরিফাইটা দেখতেছি আমি, সমস্যা নেই। এই যে, আর এই যে আবার আমাদের যে অনলাইন হুফ্ফাজ প্রশিক্ষণ হয়, আমার ভিডিও নিয়ে আমাদের যে অনলাইন হুফ্ফাজ প্রশিক্ষণ কোর্সের যে ভিডিও, সেগুলো নিয়েও ছেড়ে দিছে।
জাহান্নামা
তার বিষয়টা আমি দেখতেছি পরে, আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। বলেন কি করা যায়। এখন যদি আমি ফেসবুকে এসে বলতাম তাহলে তো আপনার সাধারণ মানুষ বলতেন যে আপনার একজন একজন একটা কামড়া কামড়ি। এখানে তো আমাদের ইয়া বইলা সে তার ইয়া ঠিকানা দিছে। আর আরেকটা বিষয় ফলো করেন, সে প্রত্যেকটাতে নির্দিষ্ট কোনো ঠিকানা এই প্রতিষ্ঠানের। একটু ফলো করেন।
আজকে।
এই যে দেখেন কেন্দ্র, ঘরে ঘরে online এ সুযোগ নিচ্ছেন। গেল কইটা, যাত্রাবাড়ি থানার সামনে এসে কল দেন। সে আগে দেখে যে আমরা কেউ কিনা, কেউ ধরতে এসছে কিনা, তারপরে সে কলটা রিসিভ করে। বিষয়টা সবাই মানে পরবর্তীতে সে এসে সামনাসামনি দেখা করে নিয়ে যায়, কারণ তার স্থানীয় কোনো ঠিকানাই। যাত্রাবাড়ি দেশের যে কোনো স্থান থেকে সবাই দেখতেছেন কিনা, দেশের যে কোনো যাত্রা থানার সামনে এসে কল দিন, কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানের ঠিকানা নাই। হ্যাঁ, তার ইউটিউব চ্যানেল দেখাচ্ছি, এক মিনিট। ইউটিউব চ্যানেলটা এখানে দেয় নেই, মানে এটা আমি আগের বার বাইর করছিলাম, এটা পরে বাইর করতেছি। কি বলবো ভাই।